পরে
আমরা আমাদের এই যে অন্যায়ভাবে যে বিচার ব্যবস্থা করা হয়েছে, আমাদের যে রায় হয়েছে সেই রায়টা পুরো চক্রান্তের শিকার।
তার আগেই আমাদের ধিক্কার মিছিল রুট ম্যাপটা সকলেই জানেন যে আমাদের টেক্সটাইল মোড় থেকে শুরু হবে এবং লাল দিঘির ভিতর দিয়ে।
আমরা এই রায় চাইনি, ন্যায় বিচার চেয়েছি। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা আমাদের যোগ্য বিচার পাইনি। তাই তারই প্রতিবাদে আমরা কলকাতায় যে মিছিল বা সমাবেশ করেছিলাম, সেখানে আমাদের দাবির লড়াই তো একটা আছেই, সেই সঙ্গে পুলিশের নির্মম নির্যাতন, অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদে আমাদের ধিক্কার মিছিল এবং আমরা সত্যের সন্ধানে সুপ্রিম কোর্টের সুবিচার পেতে এবং সরকারের হস্তক্ষেপ করে সরকার যাতে আমাদের সুবিচারের ব্যবস্থার পথটা দেখিয়ে দেয় বা আমাদের গার্জেন হয়ে, অভিভাবক হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আমাদের যেন ন্যায় বিচার এবং আমাদের সসম্মানে আমাদের পূর্বের অবস্থানে ফিরিয়ে দেয়। আমরা শিক্ষক, আমরা সমাজ গড়ার কারিগর, আমরা শিক্ষক হয়ে আজকে রাস্তায়, এটা আমাদের সমাজের পক্ষে লজ্জার। আমাদের শিক্ষা ভেঙে পড়েছে, অনেক স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত জায়গাতেই আমাদের সমস্যার শিকার হয়ে গেছে। একটা ইকোসিস্টেমকে চালাতে গেলে আমরা আমাদের জায়গা থেকে আমরা যদি সরে যাই, তাহলে সেক্ষেত্রে স্কুল কলেজ যেমন করে ধ্বংস হয়ে যাচ্ছে, শিক্ষাটাও সেইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। একটা দেশ বা জাতিকে নষ্ট করতে গেলে কেবলমাত্র শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলেই সেটা যথেষ্ট, এবং সেটাই হতে চলেছে। আমরা তারই প্রতিবাদে আমাদের সত্যের পথে এবং আমরা যাতে ন্যায় বিচার পাই, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা যেন তাদের পূর্বের অবস্থায় ফেরত পায় এবং যাতে পরীক্ষার ব্যবস্থা নয়, রিভিউর মাধ্যমে যাতে আমরা আমাদের সম্মান ফিরে পাই। আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলার দায়িত্ব কেউ নেয়নি বা কাউকে দেওয়াও হয়নি, এটা যাতে না হয় আমরা রিভিউয়ের মাধ্যমে আমাদের পূর্বের অবস্থায় ফেরত পেতে চাই। যার কারণেই আমরা মুর্শিদাবাদে যেমন আজকে ধিক্ষার মিছিল করছি, এই ধিক্ষার মিছিলটা শুধু মুর্শিদাবাদে নয়, সারা রাজ্যের বিভিন্ন জেলাতে এই কর্মসূচিটা চলবে, আগামী কালকেও চলবে। এবং এছাড়াও আমরা আমাদের এই কর্মসূচিগুলো সুদূর দিল্লি পর্যন্ত যাব, সেখানে ট্যাবলো নিয়ে হোক, প্রচার করে হোক, আমরা ন্যাশনাল খবরও করতে চাই। আপনাদের মাধ্যমে, গণমাধ্যমে বা জনগণের মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের যেমন চাকরি বাঁচানোর লড়াই, সেই সঙ্গে আমাদের শিক্ষাটাকেও বাঁচাতে হবে। শিক্ষা ছাড়া জাতির মেরুদণ্ড হতে পারে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই জেনে থাকি। তাই মেরুদণ্ডকে শক্ত করতে, সমাজকে শক্তভাবে গড়তে, শিক্ষিত একটা সমাজ বা সভ্যতা তৈরি করতে, যেমন সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য আমাদের অগ্রণী ভূমিকা থাকে, সমাজের সর্বস্তরের মানুষেরই থাকে, সেই সঙ্গে আমরা আমাদের চাকরির দাবিতেও আমরা জানাচ্ছি আমাদের চাকরিটা সসম্মানে ফেরত চাই, পরীক্ষা দিয়ে নয়, কারণ আমরা অযোগ্য এটা প্রমাণিত হয়নি। আমরা যখন অযোগ্য প্রমাণিত হব তারপরেই আমরা অবশ্যই পরীক্ষায় বসবো। কিন্তু একটা পরীক্ষার জন্যে একটা চাকরির জন্য একাধিকবার পরীক্ষা দেওয়া এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। আমরা যদি পরীক্ষা দিতে যাই তাহলে এটা প্রমাণই হবে যে আমরা এর আগে অযোগ্যতার শিকার বা এর আগেও আমরা অযোগ্য প্রমাণ হয়েছি, তাই নতুনভাবে পরীক্ষা দিয়ে আমরা যোগ্যতা অর্জন করলাম। কিন্তু বিষয়টা তা নয়, আমরা অযোগ্য এটা প্রমাণ হয়নি, তাই আমাদেরকে আগে অযোগ্য প্রমাণ করুক, তারপরেই আমাদের পরীক্ষার ব্যবস্থা করুক। তার আগে সরকারের কাছে আমাদের দাবি যে ওনারা যেভাবেই হোক রিভিউ বা কিউরেটিভ বা আইনি যে সমস্ত ব্যবস্থা আছে সমস্ত ব্যবস্থার মাধ্যমেই যেন আমাদের চাকরিটা ফেরত করে দেয়, ফেরতের ব্যবস্থা করে দেয়।
কতজন শিক্ষক আছেন আপনারা এরকম?
মুর্শিদাবাদে আমরা এরকম প্রায় 3200 জন আছি যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি যারা আছি সবাই মিলে প্রায় 3200 মতো। তো আজকে হয়তো আমাদের সবাই আসতে পারেনি, আমাদের স্কুল খুলে গেছে। আমরা যেহেতু জাতির মেরুদণ্ড, আমরা স্কুলে যাই, আমাদের চাকরিতে আমরা বহাল রাখার জন্যে স্কুল থেকে আসতে হয়তো সময় লাগবে, কিন্তু মোটামুটিভাবে ধরে নিতে পারি হাজারখানেক লোক তো হবে।
দফা এক দাবি এক, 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 সুপ্রিমেটা বিচার পাক। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দুর্নীতি কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দুর্নীতি কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চোরদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাকরি চোরের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ঘুষ করার কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ঘুষ করার কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। গোবর মাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। গোবর মাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমরা কারা? যোগ্যদের প্রতিবাদ, যোগ্যদের আন্দোলন,
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সংগ্রাম চলছে,
ম্যাডামরা হাত তালি তো।
চোরবাণী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সংগ্রাম চলছে,
চলছে, চলবে।
অনুব্রত নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সংগ্রাম চলছে,
চলছে, চলবে।
অনুব্রত নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সংগ্রাম চলছে,
চলছে, চলবে।
দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
আরে চাকরি চোরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরে চাকরি চোরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে।